আমি মোহাম্মদ হারুন রশীদ, আমার বাসা হচ্ছে যশোর থেকে আমি আসছি। তো আমি আসছি আজকে এখানে,
আজকে কি জন্য কোর্টে আসছেন আজকে?
আমি আসছি আমাদের জনাব মোহাম্মদ রফিকুল আমিন, আমাদের প্রাণের গুরু, উনার আজকে ট্রি প্ল্যান্টেশনের যে শুনানি ছিল, তো এইটার জন্য আমরা এখানে আসছি।
আচ্ছা, মামলাটা কারা করছে?
মামলাটা করছে দুদকের পক্ষ থেকেই মামলাটা হয়েছে।
আপনি কি একজন বিনিয়োগকারী ডেস্টিনির?
হ্যাঁ, আমি অবশ্যই বিনিয়োগ করি। আমার গাছে বিনিয়োগ আছে, আমার মাল্টিপারপাসে বিনিয়োগ আছে, আমার শেয়ার বিল্ডিংয়ে বিনিয়োগ আছে, আমি সব কিছুতেই এর সাথে জড়িত আছি।
কত টাকা বিনিয়োগ করছেন?
আমার সর্বনিম্ন আমার ফ্যামিলি থেকে মিনিমাম 15 থেকে 20 লাখ টাকার মতো আছে।
তো আপনি বিনিয়োগকারী হিসাবে তো আপনি ডেস্টিনির নামে মামলা করেন নাই কেন?
কারণ আমি জানি যে আমার বিনিয়োগটা আমাদের রফিকুল আমিন স্যারের কাছে এটা নিরাপদ এবং আমরা বিশ্বাস করি তাকে যদি সুযোগ দেওয়া হয় সে অবশ্যই আমাদের টাকাটা সুন্দর করে ফেরত দিবে লাভসহ। এই কারণে আমরা এখানে এখনও লেগে আছি এবং সামনের দিন মানে মুক্তি না হওয়া পর্যন্ত আমরা থাকব।
আপনার ভিতরে এত কনফিডেন্স কিভাবে যে আপনার বিনিয়োগের টাকা ফেরত পাইবেন কোম্পানি থেকে?
কনফিডেন্স আসলে কখন আসে? যখন মানুষের একটা সততা থাকে। আমাদের এমডি স্যার আমাদের ইতিপূর্বে যতগুলা আপনার ওয়াদা করেছে বা কমিটমেন্ট করেছে সেইগুলা কখনো একটাও বিপক্ষে যায় নাই বা সে কখনো ওয়াদাটা খেলাপ হয় নাই। তো সেই বিষয়ে আমরা পুরোপুরি নিশ্চয় যে আজকে যদি আমাদের সেই 12 সাল পার হয়ে যদি 13 সাল হতো তাহলে অনেকের হয়তো সেটা বিনিয়োগটা ফেরত পেয়ে যেত। তো যেহেতু আমরা এখন বিশ্বাস করি যে আমাদের সম্পত্তি আছে, আমাদের সব কিছুই আছে, তো স্যারকে যদি সেই সুযোগগুলো সরকার করে দেয় তাহলে অবশ্যই আমরা বিনিয়োগগুলো ফেরত পাইব।
আপনাদের এমডি স্যার কত বছর যাবৎ জেল খাটছে?
আজকে দীর্ঘ 12 বছর প্লাস এটা আমরা যা স্যার জেল খাটছে আর কি।
তো আপনি একজন বিনিয়োগকারী হিসাবে আপনার প্রত্যাশা কি এখান থেকে?
এই মুহূর্তে আমাদের প্রত্যাশা হচ্ছে আমাদের স্যারকে দ্রুত মুক্তি দেন এবং আমি সরকারের কাছে আবেদন করব যে আমাদেরকে যে কোনো, যদি আমাদেরকে সরাসরি মুক্তি না দেওয়া হয়, যদি আমাদেরকে একটা সিস্টেম করে দেওয়া হয় যে আমাদের বিনিয়োগটা যারা গ্রাহক আছে গ্রাহকরা কীভাবে পরিশোধ করবে সেটা নীতিমালা দিয়ে আমাদেরকে আমাদের স্যারকে মুক্তি করে দেওয়া হোক এবং আমাদের কাজের সুযোগ করে দেওয়া হোক। আমরা কাজ করতে চাই, আমরা আসলে এভাবে বসে থাকতে চাই না, আমরা এখানে কাজ করে আমাদের জীবিকাটা নির্বাহ করতে চাই।
আপনি কি মনে করেন যে আপনাদের এমডি স্যার জেলে থেকে আসলে এখানে আপনাদের কর্মসংস্থান সৃষ্টি হবে আবার পুনরায়?
অবশ্যই হবে, কেন হবে না? কারণ আমাদের দেশটাতে জনসংখ্যা বেশি, কিন্তু আমাদের কর্মক্ষেত্রগুলো কম। কিন্তু আমাদের স্যারের স্বপ্ন ছিল যে আমরা প্রতিটা মানুষকে একটা দক্ষ এবং তারা স্কিল সম্পন্ন একটা মানুষ তৈরি করা। তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমাদের ফিউচার যে প্ল্যানিংগুলো ছিল, বিভিন্ন ইন্ডাস্ট্রি, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান, তো সেখানে আমরা বিশ্বাস করি সেইগুলো আবার শুরু হলে অবশ্যই অবশ্যই বেকারমুক্ত দেশ আবার নতুন করে তৈরি হবে।